আল হাদিসের আলো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের জবাব তো একসাথে দিতে হবে, ডিসিপ্লিন আছে তো, বড় করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, উপস্থিত আজকের এই উঠান বৈঠকের সম্মানিত বিশেষ অতিথি, চট্টগ্রাম মহানগরী জামাতের শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য, শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, চট্টগ্রাম মহানগরী শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি জনাব এস এম লুৎফুর রহমান ভাই, উপস্থিত আছেন ডবলমুরিং থানার সম্মানিত আমির, মহানগরী শুরার অন্যতম সদস্য বর্ষিয়ান জননেতা জনাব ফারুক আজম ভাই, উপস্থিত আছেন চব্বিশ নং প্রশাসনিক ওয়ার্ডের সম্মানিত আমির, সাবেক ছাত্রনেতা জনাব মাওলানা ইমরানুল হক ভাই, উপস্থিত আছেন প্রশাসনিক ওয়ার্ডের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট চিন্তাবিদ সমাজসেবক জনাব মাকসুদ রহমান ভাই, এবং এই অনুষ্ঠানের আরেকজন মধ্যমণি আমার বড় ভাই প্রকৌশলী আব্দুল মালেক ভাই। তার আর বড় পরিচয় হলো তিনি আব্দুল মালেক ভাই, এটাই তার পরিচয়, ঠিক কিনা বলেন? মালেক ভাইয়ের পরিচয় তো মালেক ভাই, সুরভিত মালেক ভাই। আমি সব জায়গায় বলি, বিনয় শিখতে হলে মালেক ভাইয়ের কাছে আসতে হবে। আমি ওনার থেকে বিনয় শিখার চেষ্টা করছি, এরকম বিনয়ী বড় ভাই আমার খুব কম আছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের আমিন ভাই সহ সম্মানিত ওলামায়ে করম, অতিথিবৃন্দ, এলাকাবাসী, আমাদের মসজিদের খতিব মহোদয় এবং আমাদের দায়িত্বশীল সম্মানিত উপস্থিত ভাইগণ, বন্ধুগণ, পর্দার আড়ালের মায়েরা, বোনেরা, আমাদের আশপাশে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন, সরকারি সংস্থার লোকজন যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা সময় দিয়ে আমাদের কথাগুলো বলার এবং শোনার জন্য সময় দিয়েছেন। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ, আমাদের বোনেরা, কথা তো অনেক বলা দরকার, তো সময় আমাকে দেওয়া হয়েছে, যে টাইমে বলেছি ঠিক সেই টাইমেই ওনারা আসলে অনেক ভাই বক্তব্যই দেন নাই আমাকে দিয়ে দেওয়ার জন্য। তা আমি প্রথমত কয়েকটি কথা বলতে চাই। আমি উনিশশো সাতাশি সাল থেকে ইসলামী ছাত্র শিবিরের আন্দোলনের সাথে জড়িত। আমি ছাত্র জীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত। উনিশশো বিরানব্বই সালে আমি ইসলামী ছাত্র শিবিরের সদস্য হই। ইসলামী ছাত্র শিবিরের ক্যাডার ভিত্তিক একটা সংগঠন। প্রথমে সমর্থক হয়, তারপর কর্মী হয়, তারপর সাথী প্রার্থী, তারপর সাথী, তারপর সদস্য প্রার্থী, সদস্য প্রার্থীর মধ্যেও দুই তিন স্তর, তারপর সদস্য। এভাবে আমি উনিশশো বিরানব্বই সালে শিবিরের সদস্য হই। ছাত্র জীবন থেকে রাজনৈতিক সচেতন একজন ব্যক্তি। আমি আশির দশকের সকল কথাই আমার কম বেশি মনে আছে। আমি বায়তুশ শরফে ভর্তি হয়েছি অষ্টাশি সালে। উনিশশো নব্বই সালে আমি ওখান থেকে দাখিল পাশ করি, বিরানব্বই সালে আলিম পাশ করি। এভাবেই আমার ছাত্র জীবন শুরু হয়েছে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা অতীতে কোনো সময় দেখি নাই বিগত সতেরো বছরে যে ধরনের দেশের উপর নৈরাজ্য হয়েছে, লুটপাট হয়েছে, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছে, প্রশাসনকে ব্যক্তি এবং দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছে, মানুষদেরকে অন্যায়ভাবে মামলা হামলা দিয়ে কষ্ট দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে মানবতা বিরোধী মামলার নামে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জাতির শ্রেষ্ঠ সন্তানদেরকে হত্যা করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা খুব নজিরবিহীন। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের বোনেরা, এই চুয়ান্ন বছরে বাংলাদেশে বদল করে করে দুই তিনটি দল বারবার ক্ষমতায় এসেছে। ক্ষমতায় আসার পর আমরা উনিশশো একাত্তর সালে যদি যাই, তখনকার আন্দোলন ছিল, মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে। এখানে একাত্তরের আগের প্রজন্ম যারা আছেন, একটা কথা বলা হতো, কর্ণফুলী পেপার মিল দি চন্দ্রকোনা, ই ব্যান্ড পেপার বানাই, ই আবার পাকিস্তান লই যায়, এই তুলসির মারি দেশতানি বিক্রি করতো। চাচাই নসিল আয় বহুত ফরকি, রাষ্ট্রবিজ্ঞানের বহুত ফরকি। একাত্তরের মুক্তিযুদ্ধের কারণত ইয়ে অন্যতম একখান কারণ অর্থনৈতিক বৈষম্য। এই দেশের মানুষের শোষণের শিকার, নির্যাতনের শিকার, সুশাসনের অভাব। সুশাসনের অভাবের পরও এত আন্দোলন সংগ্রামের পরে হাজার হাজার মানুষের রক্তদান, হাজার হাজার মানুষের পঙ্গুত্ব বরণ, মুক্তিযুদ্ধ মতিউর রহমানের মতো মানুষের বীর শ্রেষ্ঠ মতিউর রহমান তারা রক্ত দেন, ইনের মাধ্যমে নারী নির্যাতনের মাধ্যমে একখান পর্যায়ে বাংলাদেশ স্বাধীন হই। স্বাধীন হবার পর তখন আছিল বাইশ পরিবার, পাকিস্তান আমলত বাইশ পরিবার, এখনো ই বাইশ হাজার বাইশ লক্ষ পরিবার। গত সময়ত লক্ষ লক্ষ কোটিপতি আরা নিজের চোখে দেখি, কোটিপতি উগ্র মেম্বার কোটিপতি, উগ্র চেয়ারম্যান হাজার কোটিপতি। চাঁদপুরের এক চেয়ারম্যানের নাম নিয়ে এরা এই শিক্ষামন্ত্রীর আশীর্বাদ পুষ্ট আছে। দীপু মনি আপার খুব ঘনিষ্ঠ সেলিম চেয়ারম্যানের নাম উন্নয়ন কয়েক হাজার কোটি টাকার মালিক। এইভাবে চেয়ারম্যান হাজার কোটি টাকার মালিক, এমপি হাজার কোটি টাকার মালিক। হ্যাঁ, দেশত দেশত তালি বেগিন ঠিক। আর আর ফলরে চার লাখ টাকা, পাঁচ লাখ টাকা, দশ লাখ টাকা খরচ করি মধ্যপ্রাচ্যত পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা তার আর ফল পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা হামার দেখুন এটা দেশত ফাটাই রেমিটেন্সের সমৃদ্ধ রেখি। আর ইতারা কেন করি, ইতারা টিউনের বেগুনের একখান দি গড়ি একশো তিরিশ টাকা চল্লিশ টাকা করে ডলার কিনি, দুই নম্বরে কিনে তো টাকা বেশ দি কিনে করি, ব্যাংকত তুমি কিনলে একশো একুশ টাকা দিয়ে কিনিতে একটু, ইতারা কিনলে একশো চল্লিশ পঞ্চাশ টাকা দি ডলার গুণ কিনি দেশের বাইরে ফাঁসার করি। ঠিক কিনা হন? সেটিং কথা বেগুন বুঝন তো, ট্রান্সলেশন করা পারব না, তাহলে আবার জায়গাটাই। এই যে লক্ষ লক্ষ কোটি টাকা তারা দেশের টাকা বাইরে পাচার করলো, এই টাকাটা আমাদের টাকা, এই টাকাটা আমাদের টাকা, আমাদের ট্যাক্সের টাকা, এগুলো আমাদের টাকা। পদ্মা সেতু করা হয়েছে আমাদের টাকায় করা হয়েছে, আমরা সকলে ওখানে অংশীদার। আমি দশ বার বিদেশে গেছি, প্রত্যেকবার আমার থেকে পাঁচশো টাকা দুই হাজার টাকা পদ্মা সেতুর নামে কাটা হয়েছে, আমার টাকায় পদ্মা সেতু হয়েছে। কেউ তো কারো বাপের দিনে জায়গা বেচে পদ্মা সেতু করে নাই। এই আমাদের ট্যাক্সের টাকায় সমস্ত উন্নয়ন কর্মকাণ্ডগুলো হয়েছে। পঞ্চাশ টাকার উন্নয়ন হয়েছে, দুইশো টাকা দুর্নীতি হয়েছে, আড়াইশো টাকা বাজেট করেছে। আমরা এমন একটা গর্বিত দেশের মালিক যে দেশে পঞ্চাশ হাজার টাকা দিয়ে বালিশ কিনতে হয়, ঠিক কিনা বলেন? হতা আছে না মিশিয়া? পঞ্চাশ হাজার টাকা দিয়ে বালিশ কিনে কিনা, সাতত্রিশ হাজার টাকা দিয়ে ফর্দা কিনে কিনা, ফর্দাই নাই কা সাইকেল সাইলেম বোধ হনমিকে পানো যায়। ইবে হন ফর্দা জিবে দলিল মতো সোনা জরিব, নহলে আটত্রিশ হাজার টাকা দিয়ে কিনলে ফর্দা কিনে, আড়াইশো টাকার ধরে এক হাজার ফর্দা পাওয়া যায়। আর ঘর লাগাই দিন আড়াইশো টাকা পাওয়া যান না যান। বালিশ পাঁচশো টাকা, শিমুল তুলের গুয়া পাঁচশো টাকা, তো পাঁচশো টাকার বালিশ বেড়াই পঞ্চাশ হাজার টাকার বালিশ ইবে কিনলে কিননি বেগিন দুর্নীতি। বাকি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা বিভিন্ন জনের ঘরত দুর্নীতি। আর দুর্নীতির সবচেয়ে বড় জিনিস ফেলেন দে এনবিআর উগ্র মেম্বার, এনবিআর মেম্বার, ওই মেম্বার ওনার ছেলে সাদিক এগ্রো থেকে পনেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেছে।
পনেরো লক্ষ টাকা ছাগল কোনোদিন নাম উন্নয়ন বাজি হল, গরু তো নউনি, পনেরো লক্ষ টাকা ছাগল। তো ছাগল ইবের ঘটনা কি? ইবের কি সাদিক তো বুঝলে তোমার চলে তো কি দে হদিবে বংশীয় ছাগল, ছাগলের আবার বংশ, ইকে হলে উঠে যায়, ইকে হলে উঠে যায়, খাইতে হলে মৃত্যু চাই, গোসল করাইতে চাইলে লাথি মারে, আবার ছাগলের বলে বংশ। আমরা জানতে পারলাম বাংলাদেশে দুর্নীতি কিভাবে হয়েছে। পনেরো লক্ষ টাকা দিয়ে ছেলে ছাগল কিনে, কয় কোটি টাকা থাকলে পনেরো লক্ষ টাকা দিয়ে কোরবানিতে ছাগল কিনে, এটি বাংলাদেশের মানুষ সেদিন বুঝতে পেরেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাই বন্ধুগণ এবং আমাদের বোনেরা, বাংলাদেশ বাংলাদেশ এই দুর্নীতি থেকে বেরিয়ে আসতে চায়। আমরা কি দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই? আমরা কি সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ চাই? যদি আমরা সন্ত্রাস মুক্ত, সাদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ চাই, তাহলে একটা জিনিস আমাদেরকে মাথায় নিতে হবে। সে জিনিসটার নাম কি? সে জিনিসটার নাম হলো সুশাসন। যদি কায়েম করতে হয় তাহলে আমাকে ইসলামের কাছে ফিরে আসতে হবে। কোথায় ফিরে আসতে হবে? ইসলামের কাছে। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন বিচারালয় কিভাবে চলবে। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন সুদ খাওয়া যাবে না। আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন অসৎ পথে ইনকাম করা যাবে না। এগুলো কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহর ভয়ে মানুষদেরকে সুশাসন, ন্যায় বিচার, দুর্নীতি থেকে দূরে রাখতে পারে। আমি আপনাদেরকে একটি কোরআনের আয়াত বলবো, আপনারা সবাই একটু মনোযোগ সহকারে ঘরে গিয়ে খুঁজে বের করে আবার দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে কোরআনের যে আয়াতগুলো নাজিল করেছেন, প্রত্যেকটি আয়াতেই আলাদা আলাদাভাবে মর্যাদাবান, আলাদা আলাদাভাবে সম্মানিত। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের খুব মজবুত জলিলুল কদর সাহাবী। আল্লাহ রাসূল তার ব্যাপারে অনেক কথা বলেছেন। এর মধ্যে একটা কথা বলেছেন, কেউ যদি আমার উপর যেই কণ্ঠে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কণ্ঠে কোরআন শুনতে চায়, সে যেন আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত শুনে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পর্দার আড়াল থেকে এক ব্যক্তি জিজ্ঞেস করছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ পর্দার ভিতরে, পর্দার বাইরে থেকে যিনি জিজ্ঞেস করছেন তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করছেন, কোরআন শরীফের মজিদের মধ্যে কোরআন মজিদের সবচেয়ে ভয়ঙ্কর আয়াত কোনটি? কোরআনের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আয়াত কোনটি? তখন ভিতর থেকে তিনি জবাব দিলেন, কোরআন মজিদের সবচেয়ে ভয়ঙ্কর আয়াত হলো সূরা জিলজালের সেই আয়াত, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এখানে কি আছে? যে ব্যক্তি এক যাররা পরিমাণ ভালো কাজ করবে তার প্রতিদান তাকে দেওয়া হবে, আর এক যাররা পরিমাণ মন্দ কাজ করবে তার প্রতিদানও তাকে দেওয়া হবে। এই যে একটি আয়াত, এই আয়াতটা যদি আমরা গভীরভাবে বিশ্লেষণ করি, এই আয়াত যিনি মানেন তিনি কখনো দুর্নীতি করতে পারেন না। এই আয়াত যিনি মানেন তিনি কখনো সরকারি সম্পত্তি বিক্রি করে কৌশলে নিজের করে নিতে পারেন না। এই আয়াত যিনি বিশ্বাস করেন তিনি কখনো সাদাবাজ যখন সাদাবাজি করে তার বাড়িতে যায়, কখনো পুলিশকে টেলিফোন করে বলতে পারে না যে ভাই এটা আমার লোক, তাকে ছেড়ে দাও, এই কথা কি বলতে পারে? পারে না। সম্মানিত ভাইগণ, আমরা কি করতে চাই? আমরা চাই আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিতে। জামাত চাই আপনার অধিকার আপনাকে ফিরিয়ে দিতে। আপনি মুসলিম হন, আপনি অমুসলিম হন, আপনি যে পার্টি করুন, জামাত যদি ক্ষমতায় যেতে পারে আপনি আপনার অধিকার ফিরে পাবেন। জামাত জিজ্ঞেস করবে না আপনি আমাকে ভোট দিয়েছিলেন কিনা, জামাত জিজ্ঞেস করবে না আপনি আমার পক্ষে ছিলেন কিনা। জামাত দেখবে এই জিনিসটার জন্য যেটার জন্য আপনি এসেছেন, এটার জন্য আপনি অধিকারটা পাওয়ার হকদার কিনা। আপনি যদি এই অধিকার পাওয়ার হকদার হন তাহলে জামাত আপনাকে এই অধিকার আপনার হাতে তুলে দেবে। আপনার দলীয় পরিচয় দেখবে না, আপনার ধর্মীয় পরিচয় দেখবে না, আপনার অধিকার জামাত নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইগণ, আমাকে একটু আপনাদেরকে সুলভ বহরে নিতে হবে। সুলভ বহর একটু নিয়ে যাই। সুলভ বহর যখন আমি ওয়ার্ড কাউন্সিলর হলাম দুই হাজার দশ সালে, নির্বাচিত হওয়ার পর যে ওয়ার্ড অফিসটাতে বসতাম তার পাশে একটা গ্যারেজ, সময় ওই গ্যারেজ থেকে আসতে থাকতো, বড় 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 ডিল করতো ওখানে, বড় বড় কাজ করতো, ময়লা ওই যে ওখান থেকে ধোঁয়াগুলো আসতে থাকতো। তিনটে চেয়ার বসার জন্য ছিল, সামনে দুইটা, পিছনে একটা, নিচে সচিবের জন্য দুই একটা চেয়ার ছিল। এভাবে ওয়ার্ড অফিস উঠার সময় লম্বা মানুষ হলে বাড়ি খেত। আমার মাথায় ঢুকলো যে আমাকে তো আগে ওয়ার্ড অফিসেই বানাইতে হবে একটা। পঁয়ত্রিশ বছরে কেউ ওয়ার্ড অফিস করার জন্য চিন্তা করেনি। আলহামদুলিল্লাহ আমি উদ্যোগ নিলাম এবং দুই বছরের ব্যবধানে দুই হাজার বারো সালে আল্লাহর মেহরবানিতে চার হাজার স্কোয়ার ফিটের আমি ওয়ার্ড অফিস করে ফেললাম আলহামদুলিল্লাহ। এটা আপনাদের দোয়া হয়েছে।
আপনাদের দোয়া হয়েছে। এবং শোলক বহরের এক মাথা থেকে আরেক মাথা একটা রাস্তা আমি পাই নাই পরবর্তীতে, যে যেটা পিচ করা বা ঢালাই করা, যেটা ইট দেওয়া বাকি ছিল, এরকম একটা রাস্তাও আমি রেখে আসি নাই আপনাদের দোয়ায়। এটা পেরেছি আপনাদের দোয়া এবং সমর্থনের কারণে। কন্ট্রাক্টরদেরকে আমি যখন কাজ বুঝিয়ে দিতাম, এলাকার সমাজপতিদেরকে ডাকতাম, আপনারা তো সবাই এলাকার মানুষ, এখানে যখন কাজ হবে আমি প্রথমে আপনাদেরকেই ডাকবো, ডেকে বলবো যে এত টাকার কাজ এইভাবে এইভাবে করার কথা, আপনি কাজটা বুঝে নেবেন, আপনারাই কাজ বুঝে নেবেন। কন্ট্রাক্টরের সাথে তো আমার কোনো লেনাদেনা নেই, সুতরাং কন্ট্রাক্টরকে আলাদাভাবে মূল্যায়ন করার আমার কোনো দরকার নাই। আমি আবার কাজ শেষ হওয়ার পর জিজ্ঞেস করেছি যে আপনাদের কাজটা কি হয়েছে? এলাকার মানুষ বলেছে হ্যাঁ, যথাযথভাবে হয়েছে। তখন আমি স্বাক্ষর দিয়ে তার বিলের স্বাক্ষর করেছি। আলহামদুলিল্লাহ, কন্ট্রাক্টরও খুশি, এলাকাবাসীও খুশি, কোনো চাঁদাবাজি আমাদের ওখানে আমরা করতে দিই নাই। আমাদের কাছে কেউ আসলে বলেছি, ভাই ভোট দিতে আসছেন সব ঠিক, কিন্তু ভোটের পরে যদি মনে করেন যে আপনি চাঁদাবাজি করে আমার কাছে এসে আমার নাম বিক্রি করবেন, তাহলে আমি আপনার পক্ষে থাকবো না। আপনি থানায় অ্যারেস্ট হবেন অন্যায় কাজ করে, আমি আপনার পক্ষে থাকবো না। স্পষ্ট বক্তব্য, এটা এখনো বক্তব্য। কেউ যদি মনে করে আমাদের নাম বিক্রি করে চাঁদাবাজি করবে, সন্ত্রাস করবে, টেন্ডারবাজি করবে, মানুষের হক মেরে খাবে, ইফটিজিং করবে, সেই অ্যারেস্ট হলে তাহলে আমি রিকোয়েস্ট করব, তাহলে তিনি বোকার স্বর্গে বাস করছেন। এই ধরনের কাজে আমরা কাউকে সহযোগিতা করি না, কারণ ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো আল্লাহ বিরূপতার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো, যেখানে আল্লাহর ভয় নাই সেই ধরনের অন্যায় খারাপ কাজে তোমরা একজন আরেকজনকে সহযোগিতা করবে না। এটাই আমাদের মাপকাঠি। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের চুয়ান্ন বছর অনেকে ক্ষমতা এসেছে, নিজেদের ভাগ্যের পরিবর্তন করেছে, কাউন্সিলর হয়েছে, হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমি তো গতকালকে এক জায়গায়, নাম বলবো না, এক কাউন্সিলরের বাড়ি দিয়ে গেলাম, রাজপ্রাসাদ বানিয়েছে, যদিও ঢোকার সুযোগ এখনো পাইনি, একটা সাইনবোর্ড লাগাই দিছে। যারা আপনাদের আশেপাশের একটা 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 কাউন্সিলরের বাড়ির কথা বলছি, বিরাট রাজপ্রাসাদ, বিশাল রাজপ্রাসাদ, উঠার সুযোগ পাইনি। এর আগেই পাঁচই আগস্ট ঘটে গেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে একজন কাউন্সিলর। আমি তো আমি তো বেতনটা শুদ্ধ করে নিতে পারি নাই, বিশ ত্রিশ হাজার টাকা সম্মানই পাইতাম, এটা কোনোদিনও আমি বাসায় নিতে পারি নাই। এখানে ওষুধের জন্য পাঁচশো, ওখানে এক হাজার দিতে দিতে আরো বরং ঘর থেকে এনে আমাদেরকে দিতে হয়েছে। আর তারা আর তারা হাজার কোটি টাকা কোত্থেকে কামায় কাউন্সিলর হয়ে?
চট্টগ্রাম সিটিতে এরকম কাউন্সিলর কয়েকজন আছে যারা হাজার কোটি টাকা কামিয়েছে। আপনাদের নলেজ আছে না? আছে না? কিভাবে কামিয়েছে? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা চাই এমন একটা সমাজ যেই সমাজের মধ্যে দুর্বৃত্তায়ন থাকবে না, যেই সমাজের মধ্যে অসততা থাকবে না, যেই সমাজের মধ্যে একজনের সম্পদ আরেকজন দখল করবে না, যেই সমাজের মধ্যে শ্রমিকরা মজলুম হবে না, যেই সমাজের মধ্যে ছাত্ররা ছাত্রীরা নিরাপদ থাকবে না। আমরা এমন একটা সমাজ চাই যেই সমাজের মধ্যে ছাত্র ছাত্রীরা নিরাপদে বাস করবে, নারীরা তারা তাদের অধিকার নিয়ে তাদের কাজকর্ম করবে, তার কর্মসংস্থান হবে নিরাপদ। এখনকার নারীরা কোথাও নিরাপদ না। গার্মেন্টসে নারীরা যাচ্ছে, সুপারভাইজারদের ইফটিজিংয়ের শিকার হচ্ছে, কোনো বয়স নেই, সবাই বিভিন্নভাবে ইফটিজিংয়ের শিকার হচ্ছে। হচ্ছে কিনা বলেন? গার্মেন্টসে গিয়ে খবর নেন, বের হতেই গালি দিয়ে দিয়ে বের হয়, বলে যে অমুক সুপারভাইজার কি ইল্লে করি কি উল্লে করি কি। আমাদের কাছে এই ধরনের বিচারগুলো আসে। তারা শ্রমের দিক থেকে পিছিয়ে, তারা অধিকারের দিক থেকে পিছিয়ে, শ্রমিকরা তার অধিকার পায় না। রিক্সাওয়ালা দশটা টাকা বেশি চাইলে তাকে আমরা মারধর করি, অথচ কেউ কেউ এসে বলে যে আমরা পিকনিকে যাব, দশ হাজার টাকা দিতে হবে, নিয়ে যাচ্ছে জোর করে প্রতিষ্ঠান থেকে। ঠিক কিনা বলেন? সুতরাং এই অবস্থা।